আমার হাতে যে স্মার্টফোনটা দেখতে পাচ্ছেন, এই স্মার্টফোনটার বয়স প্রায় ছয় বছর হচ্ছে, কিন্তু এই স্মার্টফোনটা এখনো প্রায় নতুনের মতো ফাস্ট এবং অনেক স্মুথলি কাজ করে। সো এই স্মার্টফোনের ভেতরে কি এমন সেটিং চালু করে রাখছি এবং এই স্মার্টফোনটা আসলে কিভাবে ব্যবহার করা হয়েছে সকল কিছু কিন্তু এই ভিডিওটিতে আলোচনা করার চেষ্টা করব। তাই অবশ্যই এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, আপনারা যখন নতুন একটা স্মার্টফোন বাজার থেকে কিনে নিয়ে আসেন, তারপরে আপনি সেই ফোনটাকে কিভাবে ব্যবহার করবেন, কিভাবে মেইনটেনেন্স করবেন, সকল কিছু কিন্তু আপনার ওপর। তবে কিছু কিছু বিষয় সতর্ক থাকলে আপনার এই শখের স্মার্টফোনটাকে আপনি অনেকদিন লং লাস্টিং করতে পারবেন। প্রথমে আমরা যে ভুলটা করি, অ্যাপস ওপেন করে বের হয়ে যায়, আবার একটা অ্যাপস ওপেন করে বের হয়ে যায়। সো আবার একটা অ্যাপস আমাদের প্রয়োজন, আর একটা ওপেন করি। সো এভাবে ওপেন করতে করতে আমরা কিন্তু অনেকগুলো অ্যাপস ফোনের মিনিমাইজে রেখে তারপরে কিন্তু আমরা ফোনটাকে রান করি। সো এভাবে যদি আপনার ফোনে মিনিমাইজ রাখা অবস্থায় আপনার ফোনটা যদি আপনি চালান, তাহলে সেই মিনিমাইজ অ্যাপসগুলো আপনার ফোনের কিন্তু র্যাম দখল করে নেবে, আর এতে করে কিন্তু আপনার ফোনটা স্লো হয়ে যাবে। সো আমি আপনাদেরকে রিকমেন্ড করব, আপনারা সর্বোচ্চ এক থেকে দুইটা অ্যাপস মিনিমাইজ রেখে তারপরে কিন্তু আপনারা ফোনটাকে ব্যবহার করার চেষ্টা করবেন। দুই নাম্বার যে ভুলটা করি, ধরুন আপনার একটা অ্যাপসের প্রয়োজন, আপনি সেই অ্যাপসটাকে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনার প্রয়োজনে আপনি ব্যবহার করলেন, ব্যবহার করার পরেও আপনার ফোনে সেই অ্যাপসটাকে আপনি রেখেই দিলেন। সো এভাবে আপনি রাখতে রাখতে এক সময় কিন্তু আপনার ফোনের র্যামটাকে সেই অ্যাপসগুলো দখল করে নেবে, আর এতে করে কিন্তু আপনার ফোনটা অনেক স্লো হয়ে যাবে। তিন নাম্বার যে আমরা ভুলটা করি, সেটা হচ্ছে আমরা বাজার থেকে এমন একটা স্মার্টফোন কিনে এনেছি যেই স্মার্টফোনের আসলে র্যাম কম। আপনি বাসায় আসার পর অনেক ভারী ভারী অ্যাপস ইনস্টল করলেন, যেমন ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউব, টিকটক, এগুলো কিন্তু অনেক ভারী অ্যাপ্লিকেশন। সো এভাবে যদি আপনার ফোনে ভারী অ্যাপ্লিকেশন ইনস্টল করেন, তাহলে আপনার ফোনের র্যামটা কিন্তু অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই কারণে কিন্তু আপনার ফোনটা অনেক স্লো হয়ে যাবে। সো এর জন্য আপনারা চেষ্টা করবেন, ফেসবুকের লাইট অ্যাপস রয়েছে সেগুলো লাইট অ্যাপ্লিকেশন ব্যবহার করার জন্য, ইউটিউবের লাইট অ্যাপ রয়েছে, মেসেঞ্জারের লাইট অ্যাপ রয়েছে। এই লাইট অ্যাপ্লিকেশনে কিন্তু মেগাবাইটটা কম হয়। সো এই অ্যাপ্লিকেশনগুলো যদি আপনি ব্যবহার করেন, তাহলে আপনার ফোনে র্যাম কম থাকা অবস্থাও আপনি ভালোভাবে ফোনটাকে ব্যবহার করতে পারবেন। আর র্যাম যদি কম থাকে, তাহলে আপনি চেষ্টা করবেন এই ভারী অ্যাপসগুলো অ্যাভয়েড করা। চার নাম্বার যে ভুলটা আমরা করে থাকি, অনেকের ফোনে দেখবেন ভিডিও ওয়ালপেপার সেট করে রাখে এবং অনেক লাঞ্চার ব্যবহার করে। ফোনের যে প্রাইমারি স্টাইল রয়েছে সেটাকে তারা পরিবর্তন করে নিজেদের মতো স্টাইল আনার চেষ্টা করে। সো এই লাঞ্চার ব্যবহার করার কারণে আপনার ফোনটা কিন্তু অনেক হিটিং হয়ে থাকে এবং অনেক কিন্তু স্লো হয়ে থাকে। বিশেষ করে যারা আসলে ভিডিও ওয়ালপেপার ব্যবহার করেন, সেই ভিডিওটা কিন্তু সার্বক্ষণিক চলতে থাকে। এই কারণে কিন্তু ফোনের ব্যাটারি হেলথও কিন্তু কমে যায়। সো আমি এই জন্য আপনাদেরকে রিকমেন্ড করব, আপনারা আপনাদের ফোনে কোনো ধরনের লাঞ্চার বা ভিডিও ওয়ালপেপার ব্যবহার করবেন না। তো ফোন ফাস্ট করার জন্য সর্বশেষ পাঁচ নাম্বার উপায় হচ্ছে, আপনার ফোনের আপনি সেটিংয়ে চলে যাবেন, এখানে আপনি খুঁজে বের করে নেবেন অ্যাবাউট ফোন। অনেক ফোনের উপরে থাকবে এবং অনেক ফোনের কিন্তু নিচে থাকবে। আমার এটা যেহেতু এমআই ফোন, সো আমি কিন্তু শুরুতেই পেয়েছি। তারপরে আপনি খুঁজে বের করে নেবেন এমআই ইউআই ভার্সন। সো আপনি এখানে একে ধারে প্রায় আটবার এখানে আপনি ট্যাপ করতে থাকবেন, তাহলে একটা কিন্তু সেটিং আপনাদের চালু হয়ে যাবে। সো এর জন্য আপনি নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল সেটিং, জাস্ট আপনি এখানে ট্যাপ করে দেবেন, একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু অসংখ্য সেটিং রয়েছে, আপনারা জাস্ট একদম নিচের দিকে চলে আসবেন, এখানে আপনারা খুঁজে বের করে নেবেন অ্যানিমেশন স্কেল। সো এখানে দেখতে পাচ্ছেন উইন্ডোজ অ্যানিমেশন স্কেল, জাস্ট আপনি এখানে ট্যাপ করে এই অ্যানিমেশনটা আপনারা অফ করে দেবেন। তারপরে দ্বিতীয় নাম্বার দেখতে পাচ্ছেন ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, জাস্ট এটাও আপনারা অন করে এখানে অ্যানিমেশনটা অফ করে দেবেন। তারপরে তিন নাম্বার যে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যানিমেটর ডিউরেশন স্কেল, জাস্ট আপনি এটা অফ করে দেবেন, তাহলে কিন্তু আপনার ফোনটা আগেকার তুলনায় কিন্তু অনেক ফাস্টলি কাজ করবে। সো আমি আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা নতুন অবস্থায় এই সেটিংটা চালু করে রাখবেন না, কারণ একটা নতুন স্মার্টফোন এক দেড় বছর কিন্তু অনেক ফাস্টলি কিন্তু ইউজ করা যায়। তার পরবর্তীতে আপনি চাইলে এই ডেভেলপার অপশন থেকে এই সেটিংগুলো অফ করে রাখতে পারবেন। সো এই ছিল আজকে কমপ্লিট ভিডিও। আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার মন্তব্যটি এই ভিডিওর কমেন্ট বক্সে লিখতে পারেন। সো পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো আমি চেষ্টা করব সেই কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও করার। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।